আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর, প্রায় ১৫ দিন পর আমরা গরুগুলোকে গোসল করা দিচ্ছি। কারণ গরুগুলো একদিকে যেমন অসুস্থ ছিল, একটু কাশ এবং সর্দি, দ্বিতীয়ত আপনারা জানেন যে ১০-১৫ দিন আগে আমাদের এখানে ব্যাপক শীত পড়েছিল, তো যার কারণে অসুস্থ গরুকে শীতে গোসল করে দেওয়ার সাহস করতে পারি নাই। তাই আজকে শুক্রবার, আজকের দিনটা অনেক সুন্দর রোদ উঠেছে বাইরে, তো সেজন্য ভাবলাম যে গরুগুলোকে আজকে গোসল করায় দেই। দুধের গরুকে আসলে প্রতিদিন গোসল করে দেওয়া উচিত বলে আমি মনে করি, তা না হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু গরুকে গোসল করে দিতে পারি নাই, তাই খামারটাও এই কয়েকদিনে অনেক অপরিষ্কার হয়ে গিয়েছিল। তাই খামার পরিষ্কারের পাশাপাশি গরুকে গোসল করে দেওয়া হলো। আর এখন থেকে প্রতিদিনই গরুকে গোসল করানো হবে, কারণ আমরা যেমন একদিন গোসল না করলে আমাদের ভালো লাগে না, তেমনি গরুকেও গোসল না করালে গরুরও অনেক সমস্যার সৃষ্টি হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের খামারের গরুগুলোকেও সুন্দর করে প্রতিদিন গোসল।